মুসা পয়গাম্বর বাম পা দিয়া বের হলেন, দোয়া পড়লেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারীর মধ্যে এই 4-5 দিন আগে আমি হাদিসে পড়াইলাম, নবীজি বলেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা কদ হুদিতা ওয়া বুকিতা ওয়া হুফিজতা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার কোন সবাই। কেউ যদি খালি এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অফিসে যাইবেন এই দোয়া পড়বেন, ঘর থেকে বের হবেন এই দোয়া পড়বেন, দোকানে যাইবেন এই দোয়া পড়বেন। ইমাম বুখারী কয় ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, এই দোয়া পড়লে আসমানে একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, মাইক নিয়ে কি ঘোষণা দেয়? ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা কদ হুদিতা, এ বান্দা তোর রাস্তা দেখানোর জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া বুকিতা, তোর হেফাজতের জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া হুফিজতা মিনাশ শাইতানির রাজিম, রাস্তাঘাটে বিতাড়িত শয়তানের হাত থেকে, জিন থেকে, ভূত থেকে, পিশাচ থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে হেফাজত করবেন যিনি, তিনি কে? এটা হলো রক্ষা কবচ। এই দোয়া পড়বেন, রাস্তাঘাট নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা নবী এই দোয়া পড়ছেন, বের হইয়া খাদেম রে নিয়ে রওনা করছেন। যাইতে যাইতে বিকাল হয়ে গেছে, আসরের টাইম। মুসা নবীর উপরে 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। কয় ওয়াক্ত? ফজরের 2 রাকাত, জোহরের 2 রাকাত, আসরের 2 রাকাত, 2 রাকাত করে নামাজ ছিল। তো মুসা নবীর শেষ নামাজের নাম কি? আসরের নামাজ। তাই মুসা নবী আসরের পর ঘুমাইতো। আমাদের শেষ নামাজের নাম কি? এই জন্য আমরা এশা পড়ে ঘুমাই। আসর পড়ছে, ওই 80 বছর তো চলতে হইব। মুসা নবী কয়, এই খাদেম, তাহলে এতদিন সারা দিন রাত চললে তার হাঁটতে পারবো না, আসর হয়েছে নামাজ পড়ে একটু ঘুমাই, আবার সকালে উঠা কি করবো নে, রওনা শুরু করবো। মুসা নবী এবং খাদেম ইউশা ইবনে নুন একটা পাহাড়ের পাদদেশে ঘুমাইছে, পাহাড়ের পাশ ঘুমাইছে। মাছের পোটলা কিন্তু ওই যে খাদেমের কানের কাছেই রাখছে, কেউ আবার চোরে নিয়ে যায়নি। মাছের পোটলা কানের কাছে রাইখা মুসা পয়গাম্বর আর খাদেম ইউশা ইবনে নুন ব্যাগটা মাথার নিচে দিয়া ঘুমাইছে। কিছুক্ষণ পরে মুসা নবীর খাদেম ইউশা ইবনে নুন টের পায়, ফাহাররাকাতিল হুতু ফিল মিকতাল। বুখারীতে এই ওয়ারাত আসছে, ফাহাররাকাতিল হুতু ফিল মিকতাল, ওই থলের মধ্যে মাছ এইভাবে নড়াচড়া আরম্ভ করে দিচ্ছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো, মাছ কি জিন্দা ছিল না ভাজি করা ছিল? মাছ কি 9 টুকরা আছে না 12 টুকরা? 3 টুকরা তো তিনজনের পেটে গেছে। ইমাম বুখারী কয়, এই মাছ কেমনে আবার জিন্দা হয়? 3 টুকরা নাই, কাটা নাই, আইসটা নাই, নাড়ি ভুঁড়ি নাই, এটা কেমনে জিন্দা হয়? ইমাম বুখারী ডাক দিয়া বলে, কেনই বা জিন্দা হবে না?
কারণ এই মাছ তো রওনা করছে এলেমের রাস্তা, আলেমের রাস্তা, এটা মাদ্রাসার রাস্তা, এটা তো বাউনিয়া বাজার মাদ্রাসার রাস্তা। এই মাদ্রাসার রাস্তায় চলার জন্য বাবা চোখ লাগে না, হাত লাগে না, পা লাগে না, মা লাগে না, বাবা লাগে না, মামু লাগে না, খালু লাগে না, ক্ষমতা লাগে না। এতিমের সন্তান, গরিবের সন্তান, ভ্যান চালকের সন্তান, রিক্সা চালকের সন্তান, অন্ধ জন্ম অন্ধ কানা মানুষকে যদি মাদ্রাসায় দেয়, হাজার হাজার অন্ধ হাফেজের কোরআন হইয়া বের হয়ে যায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কও। এই মুসা নবীর একটা ডিগ্রি, একটা উপাধি হলো কালিমুল্লাহ। ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা নবী সবসময় কথা বলতেন কার সাথে? আল্লাহর সাথে। তো মুসা নবী বললেন, উম্মত যখন জিজ্ঞাসা করছে হুজুর বড় হুজুরকে, বড় আলেমকে, মুসা নবী উত্তর কি দিছে? আনা, আমি বড় আলেম। আল্লাহ মুসা নবীর সাথে একটু রাগ করলেন, গুসা করলেন। ফাআতাবাল্লাহু আলা মুসা, আল্লাহ মুসা নবীর সাথে একটু রাগ করলেন, গুসা করলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, না না ও মুসা না, এই যুগে তুমি সবচেয়ে বড় আলেম না, তুমি বড় হুজুর না। ওয়াফাউকা কুল্লি যী ইলমিন আলিম। মুসা রে, বড় আলেমের থেকেও বড় আলেম আছে, বড় হুজুরের থেকেও বড় হুজুর আছে। হুজুরে কোন সুবহানাল্লাহ, আছে না নাই? মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, আল্লাহ ও আকাশের মালিক, ওই বড় আলেম কোথায়? কোথায় গেলে আমি ওই বড় আলেমের সন্ধান পাবো? কোথায় গেলে তার দেখা পাবো? আল্লাহ ডাক দেখা, মুসা রে, ওই বড় আলেম এই বাউনিয়ায় থাকে না, এই এলাকায় পাইবা না। কয় কোথায় গেলে পাবো রে মাওলা? কয় মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলন মেলায় পানির ভিতরে। বুখারীর হাদিস আসছে, ফি কাবকাবাতিল খদরা আলা কাবাদিল বাহার, সমুদ্রের পেটের ভিতরে যায় নামাজ বিছায়া যে ইলম শিখায়। সুবহানাল্লাহ। সমুদ্রের পেটের ভিতরে পানির উপরে বসে বসে কি শিখায়? ইলম শিখায়। মুসা পয়গম্বর ডাক দিয়া আল্লাহ ও মালিক, ওই বড় আলেমের কাছে আমি কেমনে যাব? আমি তার কাছ থেকে এলেম শিখতে চাই। আল্লাহ ডাক দেখ, মুসা তুমি যদি ওই বড় আলেমের কাছে যাইতে চাও, বাজার থেকে একটা বড় মাছ কিনো, মাছটাকে কিনে ফ্রাই করো, ভাজি করো, কাইটা টুকরা করো। ওই ভাজি করা মাছ নিয়ে তুমি পথ চলতে আরম্ভ করো। এই মাছ যেখানে গিয়া জিন্দা হবে, মাছ যেখানে গিয়া পথ চলা আরম্ভ করবে, তুমি এই মাছের পিছনে পিছনে হাঁটা আরম্ভ করো, এই মাছ তোমাকে বড় আলেমের দিদার মিলাইয়া দিবে। সুবহানাল্লাহ। কি করা মাছ? ভাজি করা মাছ।
মুসা নবী ডাক দিয়া আল্লাহ, ওই বড় হুজুরের কাছে যাবো তো কয়দিন লাগবো আল্লাহ যাইতে? আল্লাহ ডাক দিয়া কয়, মুসা বেশি না, মাত্র 80 বছর সময় লাগবে। সুবহানাল্লাহ কালকে কয়েন সবাই, আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আপনার কি ক্ষুধা লাগছে ভাই? হ্যাঁ, রাত কি অনেক বেশি হয়ে গেছে? টিকটক যখন দেখা শুরু করেন তখন তার ঘড়ির কাঁটা দেখার সময় থাকে না, কথা কয় না। তখন ঘড়ির কাঁটা দেখে মা গো মা। সাধারণত ঢাকা এই দিকের মাহফিল তো আগেই শেষ হয়, উত্তরবঙ্গের মাহফিলের যা হালাত। ময়মনসিংহ গফরগাঁও এক মাহফিলে গেছি, আমার নিয়ে বসাইছে রাত 2টার পর। তো নিয়ত করছি যে তখন মাহফিল আর আসতাম না, পরের বছর না কইরা দিয়ে আসছি। তো মোহতামিম সাহেব সভাপতির নিয়ে ডাইরেক্ট আমার মাদ্রাসায় আসছে, আইসা ডায়েরি হাতে নিয়ে ডেট লেখছে। কয় হুজুর, আমি কই খালি লেখলে হবে না, লেখেন যে বয়ান বাদে শাহ। ঠিক এই কথাটা লেখছে। আমি ভাবছি এবার গেলে বুঝি বাদে শাহ দিয়া দিব। তো গেছি, যাওয়ার পরে খানা দানা খাওয়াইয়া একটা রুমের মধ্যে মনে হয় যেন জেলখানা আর কি, এসি টিসি লাগানো। কয়, হুজুর কম্বল মোড়া দিয়ে একটু শোন, আরাম করেন, কিছুক্ষণ পর দিচ্ছি আর কি। আমি তো ক্লান্ত, আরাম পেয়ে ঘুমায় গেছি, কানে কোনো সাউন্ড নাই। অনেকক্ষণ পর দেখি কে যেন মাথা চুলকায়, কয় হুজুর উঠেন, মঞ্চে যাইবেন না। ঘড়ির দিকে তাকায় দেখি রাত বাজে 2:30। আমি কই বেটা এটা কি ওয়াজের সময়? কয় হুজুর যায় দেন শ্রোতা সব বসে রয়েছে। তো ঠিকই গেছি, যায় দিয়ে আসলে শ্রোতা মাঠ কানায় কানায় ভরা, কিন্তু হালাত ভিন্ন, কিছু বসা কিছু শোয়া। ওরা খাতার গাঁটটি নিয়ে আসে ওয়াজ শুনতে আর কি। ময়মনসিংহের দু একজন আলেম ওলামারা থাকলে এরা জানে আর কি, সারা রাত ব্যাপী মাহফিল হয়। গেছি তো যায় দিয়ে এক বুড়া কাকায় শুইছে তো শুইছে, পাও দুই একবার আমার দিকে টান করছে, দেখতে দায়িত্ব বিহাজাল বক্তা। চুপচাপ যদি আবার শুয়া শুয়া ওয়াজ শুনতে আপত্তি ছিল না, শুয়া শুয়া চাচা একখান ডিউটি পালন করে। আবার কিছুক্ষণ পরে আপনি পাও না আর পাও দিয়ে আমার টাটা দেয়। এমনকি আমি চাচার পাও না চানি দেখবো না ওয়াজ করবো, ওনার মাথার মধ্যে কেউ সুই দিয়া খোঁচাইতেছে আর কি। চিন্তা করি চাচার তো পাওনা চানি আগে বন্ধ করতে হইব। বুড়া মানুষ একটা ধমক দিলে সবাই কেউ দেখছো হুজুরের বাপের বয়সী ধমকাইতেছে, একটু খারাপ না? আমি সুযোগ খুঁজতেছিলাম। কিছুক্ষণ পর দিয়ে এক ছোট্ট বাচ্চা বাদাম খাইতে খাইতে এসে নাতির কাছে, নাতি তো দাদার কাছে বসছে। আর বুড়া মানুষের যা করতে দেখে নাতিরাও কি করে তাই করে। ও কেবল পজিশন নিছে, পাও টান করছে, শুইব আর কি। চিন্তা করলাম সুযোগ আমার যায়, ধমক দিছে, এই বাচ্চা এইটা কি শোয়ার জায়গা পাইছো? যখন এই কথা কইছি ওই চাচাই উঠা বসছে আর কি। চাচারা কিছু কইছি, চাচা কি কয় জানেন? কয়, হুজুর কইন কইন কইতে তাও না, নাকি আর মিশা কথা কইতুন।
হুজুর ওয়াজ করতে আইছেন, ওয়াজ কইরা যান, আমরা ঘুরতে থাকি না বসে থাকি, এটা আন্নের দেখার দরকার নাকি? আপনারা কি ওই রকমের শ্রোতা নাকি? আবার কথা কন না, ওই রকমের শ্রোতা? তাহলে শেষ পর্যন্ত সবাই থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, পরীক্ষা হয়ে যাক, কারা কারা থাকবেন না একটু হাত উঠান। এই যে কজন থাকবো না দেখছেন, ও জোশের সাথে হুশ রাখতে হবে তাই না? আচ্ছা, থাকবেন কারা কারা তারা একটু হাত উঠান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি শেষ পর্যন্ত মজলিসটা ভরে দিয়ে রাখো, জান্নাতি নূর দিয়া রহমত দিয়া ভরে দাও, জোরে কোন আমিন। তো মুসা নবীকে আল্লাহ আমার যাইতে সময় লাগবে কতদিন? আল্লাহ কয় বেশি সময় লাগবে না, মাত্র 80 বছর। আর একটু জোরে কোন, মাত্র কয় বছর? 80 বছর। আমারও যদি খালি কয় ভাই নামাজের পরে একটু ইমানে কিনের কথা হবে, একটু জম্মা জম্মা বসি, ও তাড়াতাড়ি করে ভাগে, আছে না নাই? আর 80 বছর সময় লাগবে। মুসা নবীকে দৌড় দিছে যে আমার ওই হুজুরের কাছে যাওয়ার দরকার নেই, 80 বছরে যাওয়া কি সম্ভব? মুসা নবী ডাক দিয়া আল্লাহ, ও আকাশের মালিক, এটা বানানো কোনো গল্প না, বুখারীতে আছে, বুখারী সানিতে আছে। মুসা পয়গাম্বর ডাক দিয়া আল্লাহ, 80 বছর বুঝি না, 80 সাল বুঝি না। প্রশ্ন করতে পারেন হুজুর 80 বছর লাগবে, এই কিসা আপনি কই পাইছেন? আল্লাহর কোরআন বলে ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। এখানে হুকুবা বলা হয়েছে, আর ইমাম বুখারী এক হুকবার ব্যাখ্যা করছে 80 বছর। সুবহানাল্লাহ কোন সবাই। মুসা পয়গাম্বর ডাক দেখ আল্লাহ, ও মালিক, 80 বছর বুঝি না, 80 সাল বুঝি না, 80 যুগ বুঝি না, আমি মরণ পর্যন্ত বড় হুজুরের কাছে গেলাম শেখার জন্য রাজি আছি। সুবহানাল্লাহ। মরণ পর্যন্ত কি আছি? রাজি আছি। মুসা পয়গাম্বরের একজন খাদেম ছিল, তার নাম ইউশা ইবনে নুন, তিনিও পয়গাম্বর। খাদেম রে গিয়া প্রস্তাব করছে, এই বেটা খাদেম, আমি মাদ্রাসায় যাবো, বাউনিয়া বাজার বড় মাদ্রাসায় যাবো, যাবি নি আমার লগে এলেম শিখতে? যাবি এলেম শিখতে যাবি? কয় হুজুর কতক্ষণ লাগবে? খাদেমে কি জায়গায় কতক্ষণ লাগবে? মুসা নবী ডাক দিয়া কয় বেশিক্ষণ লাগবো না, মাত্র 80 বছর লাগবে। খাদেমের চোখ দিয়া পানি এসে গেছে। খাদেম ডাক দিয়া আল্লাহর পয়গাম্বর, ও পয়গাম্বর মুসা, 80 বছর আর 80 সাল 80 চিল্লা বুঝি না। আমার বাবা যেদিন আমারে আপনার খেদমতে দিয়ে গেছে, আমার বাবাই বলছে ছেলেটারে মরণ পর্যন্ত দিয়া গেলাম। ও পয়গাম্বর, আমি আপনার খাদেম, আমি আপনার সাথে মরণ পর্যন্ত দিন শিখার জন্য, কোরআন শিখার জন্য, আল্লাহর রাস্তায় চলার জন্য রাজি আছি। আল্লাহু আকবার। আরো জোরে কোন আল্লাহু আকবার। কোন পর্যন্ত রাজি? আপনারা কোন পর্যন্ত রাজি?
আজকের জন্য, তাই না? এই জি বলে, খালি আজকের পর্যন্ত আলেমদের লগে থাকবেন না, মরণ পর্যন্ত থাকবেন। এই জোরে কোন, মরণ পর্যন্ত কার সাথে থাকবেন? আলেমদের সাথে থাকবেন। আল্লাহ তুমি আলেমদের সাথী বানায় দাও, জোরে কোন আমিন। তাই খাদেম রে কয়, বেটা কাজ কর, বাজারে যা একটা মাছ লই আয়। বাজারে গেছে, বেশি না, মাত্র 24 কেজি ওজনের একটা মাছ কিনছে। কয় কেজি? মাত্র 24 কেজি আর কি। আসেনি বাজারে 24 কেজির মাছ? মুসা নবী বিবিরে ডাক দেখা, এই বিবি মাছটারে 12 টুকরা কর। এক টুকরায় কয় কেজি পড়ছে? 2 কেজি। আপনাদের মনে হয় কষ্ট হইতেছে নাকি? আমি কি শেষ করে দিব? কিছুক্ষণ চালাই নাকি বলেন? অল্প একটু সময় ইনশাল্লাহ দিবেন না ইনশাল্লাহ? আল্লাহ কবুল করবেন, আমিন। কয় টুকরা করছে মাছ? 12 টুকরা। আপনাদের কাছে জানতে চাই, এলাকায় যখন মা খালারা মাছ কাটে, মাছের নাড়ি বুড়ি, এরপরে মাছের ভিতরে যত ময়লা থাকে, আইস থাকে, কাটা থাকে, এইগুলো নিয়ে কি কেউ সিন্ধুকে রাখে না বিড়ালে দেয়? বিড়ালে দেয় না? এরপর অন্যান্য কুকুরে খায়, মুরগিতে খায়, আছে না? অন্যান্য প্রাণীরা খায়। তার মানে এগুলো কেন বলি, সামনে গেলে বুঝবেন ইমাম বুখারী কি বুঝাইতে চায়। 12 টুকরা করার পরে বিবিরে কয়, বিবি সুন্দর করে ফ্রাই করো। হ্যাঁ, মাছের বারবিকিউ বর্তমানে যে কি দাম, ওরে বাবা, কক্সবাজার গেলে বোঝা যায়। কয় সুন্দর করে ফ্রাই করো, মাছ ভাজা মজাই আলাদা আর কি। তো মুসা নবীর বিবি সুন্দর করে ফ্রাই করছে, বারবিকিউ করছে আর কি। এবার মুসা নবী খাদেমরা ডাক দিছে, এই ইউশা এদিকে আয়। ইউশা ইবনে নুন, তিনিও একজন নবী, খাদেমও কি নবী। সুবহানাল্লাহ বলবেন না সবাই? কয় বেটা তুই কষ্ট করে বাজারে গেলি, মাছ আনলি নে, তো তুই এক টুকরা আগে খা। খাদেমরে আগে খাওয়াইছে। খাদেম রে কার কবে খাওয়াইছে? আমরা কি খাদেম খুদ্দাম রে আগে খাওয়াই না পরে? খালি পরে নিমিয়া, থাকলে খায়, না থাকলে নাই। বিবিরে ডাক দিছে, বিবি তুমি কষ্ট করে কাটছো, ভাজি করছো, ফ্রাই করছো, না তুমি এক টুকরা খাও। তার মানে স্বামী আগে খাইছে না বউরে আগে খাওয়াইছে? আমরা তো মাশাআল্লাহ বউ আগেই খাওয়াই, কথা কয় না, খালি আগে খাওয়ায়। মুরগির রান, যদি মুরগির রান 2 পিস আছে না, দেখবেন স্বামীর প্লেটে যদি বা ওই বলের মধ্যে মুরগির রান টান আসে নাই, খালি গোড়ে আর কি আজকে কি মুরগিতে রান হয় নাই? তার মানে আল্লাহ মনে হয় ওনারা দলিল করে দিছে, রান উনি একলাই খাইব আর বউ খালি পাও খাইব, ঠিক না ঠিক? মিয়া এক মুরগির রান আপনি খাইলে আরেক মুরগির রান আপনার বিবি পাও না, এটাই ইনসাফ। এক মুরগির রান যদি আপনি খান, আরেক মুরগির রান আপনার বিবি পাও না, এটাই ইনসাফ। খাওয়াইলেন না মানে আপনি বেইনসাফি করলেন। খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা আহলি। নবী বলেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ পুরুষ তারা যারা তার বিবির কাছে ভালো। আমি মুহাম্মদের 11 বিবি ছিল, আমি আমার সকল বিবির বেলায় ভালো ছিলাম। সুবহানাল্লাহ। নবীজির কোন বিবি নবীজির কি করতে পারে না, বদনাম করতে পারে না। তুমি যে কয় নম্বরের মানুষ এটা তোমার বউ ভালো করেই জানে। মুসা পয়গাম্বর ডাক দিয়া বলে, বিবি তুমি এক টুকরা খাও, আমিও তো মানুষ, আমার এক টুকরা দাও, আমি এক টুকরা খাই। মুসা নবী আগে খাইছে না পরে? তাহলে তিনজনে তিন টুকরা খাইছে, এখন আছে কয় টুকরা? 12 টুকরার মধ্যে 3 টুকরা গেলে থাকে কয় টুকরা? 9 টুকরা। এই 9 টুকরা মাছ একটা পোটলা করছে, মিকতাল। বুখারীর মধ্যে আসছে মিকতাল মানে থলে, পোটলা। ওই যে আগে গ্রামগঞ্জের মানুষ ভাত গাঁটটি বাইন্দা নিত না খেতে, দেখছেন না আপনারা? এটা কয় মিকতাল, পোটলা বানাইছে। মুসা নবী ইউশা ইবনে নুন রে কয়, বাবা চলো এই মাছের পোটলা নিয়ে চলো, এবার আমরা বড় আলেমের কাছে যাই। সফর শুরু হয়ে গেছে। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম ঘর থেকে বের হলেন। এ মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, ঘর থেকে যখন বের হতে হয় কোন পা দিয়ে বের হবেন? হ্যাঁ, আপনাদের সাথে আমি একমত না। কোন পা? বাম পা। এখানে একটা উসুল শিখায়া দেয়া যায়, মসজিদে ঢোকার যেই নিয়ম, বের হওয়ার যেই নিয়ম, ঘরে ঢোকারও সেই নিয়ম, বের হওয়ারও একই নিয়ম। মসজিদে ঢুকতে হয় কোন পা দিয়া, বের হতে হয় কোন পা দিয়া? ঘরে ঢুকবেন কোন পা দিয়া, বের হবেন কোন পা দিয়া? ঘরে ঢোকা ভালো না বের হওয়া ভালো? ঢোকা ভালো না, এই জন্য ডান পাশে এখানে, আর বের হওয়ার সময় বাম পা। মুসা পয়গাম্বর বাম পা দিয়া বের হলেন, দোয়া পড়লেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারীর মধ্যে এই 4-5 দিন আগে আমি হাদিসে পড়াইলাম, নবীজি বলেন, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা কদ হুদিতা ওয়া বুকিতা ওয়া হুফিজতা মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। কোন সবাই। কেউ যদি খালি এই দোয়াটা পড়ে ঘর থেকে বের হয়, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, অফিসে যাইবেন এই দোয়া পড়বেন, ঘর থেকে বের হবেন এই দোয়া পড়বেন, দোকানে যাইবেন এই দোয়া পড়বেন। ইমাম বুখারী কয়, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, এই দোয়া পড়লে আসমানে একজন ঘোষণাকারী ঘোষণা দেয়, মাইক নিয়ে কি ঘোষণা দেয়?
ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা কদ হুদিতা, এ বান্দা তোর রাস্তা দেখানোর জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া বুকিতা, তোর হেফাজতের জন্য আল্লাহই যথেষ্ট, ওয়া হুফিজতা মিনাশ শাইতানির রাজিম,
রাস্তাঘাটে বিতাড়িত শয়তানের হাত থেকে, জিন থেকে, ভূত থেকে, পিশাচ থেকে, এই সন্ত্রাসীদের হাত থেকে হেফাজত করবেন যিনি, তিনি কে?
এটা হলো রক্ষা কবচ। এই দোয়া পড়বেন, রাস্তাঘাট
নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা নবী এই দোয়া পড়ছেন।
বের হইয়া খাদেম রে নিয়ে রওনা করছেন। যাইতে যাইতে বিকাল হয়ে গেছে, আসরের টাইম। মুসা নবীর উপরে 3 ওয়াক্ত নামাজ ফরজ ছিল। কয় ওয়াক্ত? ফজরের 2 রাকাত, জোহরের 2 রাকাত, আসরের 2 রাকাত, 2 রাকাত করে নামাজ ছিল। তো মুসা নবীর শেষ নামাজের নাম কি? আসরের নামাজ। তাই মুসা নবী আসরের পর ঘুমাইতো। আমাদের শেষ নামাজের নাম কি? এই জন্য আমরা এশা পড়া ঘুমাই। আসর পড়ছে, ওই 80 বছর তো চলতে হইব। মুসা নবী কয়, এই খাদেম, তাহলে এতদিন সারা দিন রাত চললে তার হাঁটতে পারবো না, আসর হয়েছে নামাজ পড়ে একটু ঘুমাই, আবার সকালে ওইটা কি করবো নে, রওনা শুরু করবো। মুসা নবী এবং খাদেম ইউশা ইবনে নুন একটা পাহাড়ের পাদদেশে ঘুমাইছে, পাহাড়ের পাশ
ঘুমাইছে। মাছের পোটলা কিন্তু ওই যে
খাদেমের কানের কাছেই রাখছে, কেউ আবার চোরে নিয়ে যায়নি। মাছের পোটলা কানের কাছে রাইখা মুসা পয়গাম্বর আর খাদেম ইউশা ইবনে নুন ব্যাগটা মাথার নিচে দিয়া ঘুমাইছে। কিছুক্ষণ পরে মুসা নবীর খাদেম ইউশা ইবনে নুন টের পায়, ফাহাররাকাতিল হুতু ফিল মিকতাল। বুখারীতে এই ওয়ারাত আসছে, ফাহাররাকাতিল হুতু ফিল মিকতাল, ওই থলের মধ্যে মাছ এইভাবে নড়াচড়া আরম্ভ করে দিচ্ছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো মাছ কি জিন্দা ছিল না ভাজি করা ছিল? মাছ কি 9 টুকরা আছে না 12 টুকরা? 3 টুকরা তো তিনজনের পেটে গেছে। ইমাম বুখারী কয়, এই মাছ কেমনে আবার জিন্দা হয়? 3 টুকরা নাই, কাটা নাই, আইসটা নাই, নাড়ি ভুঁড়ি নাই, এটা কেমনে জিন্দা হয়?
ইমাম বুখারী ডাক দিয়া বলে, কেনই বা জিন্দা হবে না? কারণ এই মাছ তো রওনা করছে এলেমের রাস্তা, আলেমের রাস্তা, এটা মাদ্রাসার রাস্তা, এটা তো বাউনিয়া বাজার মাদ্রাসার রাস্তা। এই মাদ্রাসার রাস্তায় চলার জন্য বাবা চোখ লাগে না, হাত লাগে না, পা লাগে না, মা লাগে না, বাবা লাগে না,
মামু লাগে না, খালু লাগে না, ক্ষমতা লাগে না। এতিমের সন্তান, গরিবের সন্তান, ভ্যান চালকের সন্তান, রিক্সা চালকের সন্তান, অন্ধ জন্ম অন্ধ কানা মানুষকে যদি মাদ্রাসায় দেয়, হাজার হাজার অন্ধ হাফেজের কোরআন হয়ে বের হয়ে যায়। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কও।
এই শিক্ষার জন্য পুরা পাঁচটা লাগে না।
দেখবেন জাগতিক শিক্ষায় একজন অন্ধ মানুষ 2 পাস করছে, জীবনে দেখাইতে পারবেননি।
জন্ম অন্ধ হইয়া 2 পাস করছে আছে, 1 পাস করছে আছে,
এসএসসি পরীক্ষা দিছে অন্ধ, জীবনে শুনছেননি। কিন্তু হাজার নয় লক্ষ লক্ষ অন্ধ হাফেজে কোরআন বাংলার জমিন সহ গোটা পৃথিবীর ভিতরে আছে না না?
এই জন্য ইমাম বুখারী কয়, এই মাদ্রাসায় পড়ার জন্য টাকার গরম লাগে না, ক্ষমতার দাপট লাগে না, চোখ লাগে না, হাত লাগে না, পা লাগে না, আরে মামু আর খালুর জোর লাগে না।
এই মাদ্রাসায় ধাক্কা দিলে মক্কা যায়। বাপ মা এমন সন্তান দেয় যেটা খালি বিছনায় মতে, বাপ মায় কন্ট্রোল করতে পারে না। একদিন তো আমার মাদ্রাসায় এক গার্জিয়ান এসে কয়, হুজুর এটা মুততে বাসায় এলায়, আপনিও মাদ্রাসায় ভর্তি করেন। ঠিকই ভর্তি করছি,
নুরানি বিভাগে গেলে
আর মুতের গন্ধে টেকতে পারি না। হুজুর এটা খালি মুতে আর মুতে। কিন্তু এক হুজুর পানি পড়া দিছে, আলহামদুলিল্লাহ, ওই পানি খাওয়ার পর থেকে আর মোতা বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। যেটা পারে না দেয়ার ব্যাটারি ধাক্কা দিলে মক্কা যায়, হেডারে দেয় মাদ্রাসা, আর এটাই জগৎ বিখ্যাত বলি হয়। সুবহানাল্লাহ। আর যেটার চেহারা একেবারে লাল টকটকা, পুরো একেবারে নায়ক ফেল, ওইটারে দেয় কোথায়? স্কুল কলেজ ভার্সিটিতে। ওই দেয় কদিন পরে মদ আর ইয়াবা খাইতে খাইতে এক সাফার মধ্যে আরেক সাফা ঢোকে। ঠিক না? ঠিক না? আছে না নাই?
এ মুসলমান, মুসা পয়গাম্বরের খাদেম ইউশা ইবনে নুন ঘুমের মধ্যে আওয়াজ পায়, ফাহাররাকাতিল হুতু ফিল মিকতাল, ব্যাগের মধ্যে
খসখস করে। কয়, কি রে, রাখলাম বাজি করা মাছ, তো নড়ে কি? মনে হয় ব্যাগের মধ্যে ব্যাঙ ঢুকছে মাছ খাইতে। কি ঢুকছে? এখন যদি ব্যাঙে মাছ খায় লাই, হুজুর আমার সাইজ করবো না? ও উঠছে, ওইটা করছে কি, ব্যাগের মুখ খুলছে, মুখ খুলছে মতো অমনি ব্যাগ ফাঁক হওয়ার পরে মাছ করছে কি, এক লাফ দিয়া পানিতে বেড়ে গেছে। সুবহানাল্লাহ। ফাহাররাকাতিল হুতু ফিল বাহার, বুখারীতে আসছে, ফাহাররাকাতিল হুতু ফিল বাহার, মাছ এক লাফ দিয়া কই গেছে? পানিতে গেছে।
শুধু পানিতে গেছে তা না, ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, যেখান দিয়া মাছ ভাগছে
ওই জায়গার ভিতর দিয়া বাবা আন্ডারপাস হয়ে গেছে, টানেল হয়ে গেছে, টানেল টানেল, পানির নিচ দিয়া রাস্তা হয়ে গেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। খাদেমে কয়, ব্যাপারটা কি? পানি যে ভাগ হইল, পানি দিয়ে আর মিলে না। ইটা মারি লাঠি মারি পানি ভাগ হয়, আবার সাথে সাথে পানি অ্যাডজাস্ট হয়, মিলে না। কিন্তু মাছ যে গেল, পানি যে মিলে না। ইমাম বুখারী এখানে এক আজব কথা কয়, কয় পানি কেন মিলবে? এই রাস্তা দিয়া তো তলেবেল উলেমরা যাবে, এলেম শিখতে যাবে, এটা মাদ্রাসার রাস্তা, এটা দারুল আরকামের রাস্তা, এটা গারে হেরার রাস্তা, এটা আসহাবে সুফফার রাস্তা, এটা জামিয়া খোরশেদ আলম মহিউস সুন্নাহ মাদ্রাসার রাস্তা। এই রাস্তা যদি একবার কায়েম হয়, আমেরিকা বন্ধ করতে পারবে না, রাশিয়া পারবে না, চীন পারবে না, ভারত পারবে না। কারণ এই রাস্তা করে দিয়েছেন যিনি, তিনি কে?
আরো জোরে বলেন না, রাস্তার মালিক কে? লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি
ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই নূর বন্ধ করতে পারবে না নূরের মালিক কে?
চেরাগে রা কে ইজাদ বার ফারুজাদ,
কাসে কাশতাফ জানাদ রিশাশ বাসুজাদ। আল্লাহ তাআলার আদেশে যে বাতিটা জ্বলেছে,
আল্লাহ তাআলার আদেশে
যে বাতিটা জ্বলেছে, যে জন তারে নিভাতে চায় সেই শুধু পুড়েছে। কথা ঠিক কিনা? খাদেম চিন্তা করতে করতে আবার ঘুমাইয়া গেছে। ওই দিক দিয়ে মুসা নবীর ঘুম ভাঙছে। আপনাদের মনে একটু কষ্ট হইতেছে ভাই? আমি বেশি সময় দিব না, অল্প সময় শেষ করবো ইনশাআল্লাহ।
এবার মুসা নবী ঘুম ভাঙছে, ঘুম ভাঙা দেয় খাদেম নাক টানতাছে, ডাক দিছে, ওই বড় ওই 80 বছর চলতে হইব, একদিনই হুইতা রইছে এমনি, তাড়াতাড়ি ওঠ ওঠ ওঠ। তো খাদেম যে উঠছে ওই ঘুমের মধ্যে মাছ যে গেছে গাই কথা ভুলে গেছে। ওই খালি ব্যাগ নিয়ে এবার মুসা নবীর পিছনে পিছনে যায়। মুসা নবী এবার কদম ফালায়া দেয়, পাও একবার ওজন হয়ে গেছে, কিছুক্ষণ বসলে পাও জি ধরে না, পা এই উঠে না। মুসা নবী কয়, এই খাদেম, এই সারাদিন হাঁটলাম, শরীরটা কত হালকা পাতলা, আর এখন হাঁটতে পারতাছি না, কারণ ওই যে রাস্তা তো মাছের রাস্তা, আল্লাহকে কইছে না, কারণ সামনে যাইবেন মানে ভুল রাস্তা, আর নবী ভুল রাস্তায় যাবে আল্লাহ সহ্য করতে পারে, এই জন্য পা ওজন হয়ে গেছে। কয় কি রে, মনে হয় একটু ক্ষুধা লাগছে, দেখা পাওটা বার হয়ে গেছে, তো একটা কাম কর, আতিনা গদা আনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাওয়া, যা ওই মাছের পোটলাটা লই আয়, তুই এক টুকরা খা আমি এক টুকরা খাই, শরীরে একটু এনার্জি হইব নে। সুবহানাল্লাহ কোন সবাই। এই খাদেমের হুশ হইছে আর কি, কয় মাছ নেই? কয় হ। কয় হেইয়া তো গেছে গা কত আগে।
কয় এই বেটা হইয়া গেছে গা মানে বুঝলাম না। কয় ইজা ওয়াইনা ইলা সাকরাতি ফাইন্নি নাসিতুল হুত ওয়া মা আনসানিহু ইল্লা শাইতানু আন আযকুরা
ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা। ও পয়গাম্বর গেছো তো গেছে, বড় আজব আজব অবস্থায় গেছে। কয় কেমনে গেছে? কয় রাস্তা বানায়া দিয়া গেছে। সুবহানাল্লাহ কোন সবাই। কয় এই বেটা ওই রাস্তায় তো আমরা তালাশ করতেছি। ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসা, দুইজন আবার রিটার্ন আসতেন, আইসা দেখে এত সুন্দর রাস্তা। সুবহানাল্লাহ কইবেন না সবাই। এই রাস্তাটা মনে হয় চীনারা বানাইছে, তাই না? কথা কয় না, চীনরা বানাইছে। চীনরা তো ইট বালু রড সিমেন্ট ছাড়া পারে না, উপরেও পানি, নিচেও পানি, ডানেও পানি, বামেও পানি, কিন্তু মাঝখান দিয়ে গেছে, পায়ে কোনো পানি লাগে নাই।
আল্লাহু আকবার জোরে কোন সবাই। এই রাস্তা বানানেওয়ালা যিনি তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই?
মুসা পয়গম্বর এত সুন্দর রাস্তা, ওরে বাপরে। দুইজন ঢুকছে রাস্তা দিয়া, কোথায় যাবে? বড় হুজুরের কাছে মাদ্রাসায় ইলম শিখতে যাবে।
পয়গম্বর মুসা আলাইহিস সালাম ইউশা ইবনে নুনকে নিয়া যাইতে যাইতে মাজমাউল বাহরাইন, দুই সাগরের মিলন মেলা,
ওই জায়গায় যায় দেখে সবুজ চাদর বিছাইয়া মাথার মধ্যে রুমাল একটা দিয়া মোরাকাবায় বসে আছে এক জ্যোতির্ময় বুজুর্গ। সুবহানাল্লাহ। ওই লোকটার নাম হযরতে খিজির। লোকটার নাম কি? হযরতে খিজির আলাইহিস সালাম। পিছন থেকে মুসা নবী সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া খিজির। খিজির যখন সালাম দিছে ধ্যান ভেঙে গেছে। মুসা নবীর দিকে তাকায় কয়, ওয়া আলাইকাস সালাম ইয়া মুসা নাবিয়্যা বানি ইসরাঈল। এই বনি ইসরাঈলের নবী মুসা, তোমার প্রতিও সালাম। জোরে কোন সুবহানাল্লাহ।